আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, 2024 সালের এইচএসসি পরীক্ষা 30শে জুনের পরিবর্তে 30শে আগস্ট শুরুর দাবি করছেন অনেক শিক্ষার্থী। আগের দুই ব্যাচের তুলনায় সময় কম পাওয়ায় এ দাবি করছেন তারা। তাহলে কি সত্যিই পিছিয়ে যাবে চলতি বছরের এইচএসসি পরীক্ষা? কি এমন বললেন শিক্ষা মন্ত্রণালয় থেকে, বিস্তারিত জেনে নাও এই ভিডিওর মাধ্যমে। চলতি বছরের এইচএসসি পরীক্ষা 30শে জুন থেকে শুরু হবে। ইতিমধ্যে বোর্ড থেকে রুটিনও প্রকাশ করা হয়েছে। এর মধ্যে অধিকাংশ পরীক্ষার্থী পরীক্ষা পিছিয়ে নেওয়ার দাবি তুলেছে, তাও আবার 30শে আগস্ট শুক্রবার বন্ধের দিন থেকে। এ নিয়ে বাংলাদেশের আলোচিত সংবাদ মাধ্যম কালবেলা একটি বোর্ড আকারে প্রকাশ করে পোস্ট করেছে যে আপনি কি মনে করেন 30শে জুনের পরীক্ষা 30শে আগস্ট হওয়া উচিত কিনা? এখানে 98% পরীক্ষার্থী 30শে আগস্ট পরীক্ষা হওয়া উচিত এই অপশনে ভোট দিয়েছে। তার বাহিরে 2 থেকে 3% পরীক্ষার্থী 30শে জুন থেকে পরীক্ষা হওয়া উচিত এই অপশনে ভোট দিয়েছে। এখানে মূলত ভোট অপশনটাই হলো ভুল, কারণ 30শে আগস্ট হলো শুক্রবার, যেখানে এই বিষয়ে পোল বা ভোট অপশন চালু করার আগে তাদের এটা সঠিকভাবে দেখা উচিত ছিল। কালবেলা থেকে প্রকাশিত বোর্ড তারা সঠিকভাবে সাজাতেও পারেনি, সেখানে পরীক্ষা তো পেছানো দূরের কথা। তবে শিক্ষা মন্ত্রণালয় থেকে যদি মনে করে যে পরীক্ষা পিছানো উচিত, তাহলে তারা পিছাবে। এটা সম্পূর্ণ শিক্ষা বোর্ডের উপর নির্ভরশীল। এক্ষেত্রে পরীক্ষা যদি বোর্ড থেকে পিছানোরই হতো তাহলে তারা আগেই পিছিয়ে দিত, তাহলে বোর্ড থেকে পরীক্ষার জন্য রুটিন প্রকাশ করতো না। এখানে আবার অনেক শিক্ষার্থী বলতেছে গরমের কারণে খুবই খারাপ অবস্থা, যেখানে কারেন্ট থাকে না সঠিকভাবে, রাতে বা দিনে পড়াশোনা করতে খুবই কষ্ট হয়ে যায়। মূলত গরম তো আর বোর্ড থেকে দিচ্ছে না, এখানে গরমের সিজন, তাই গরম লাগবেই। তাই বলে পরীক্ষা পেছানো হবে এটা তো আর সঠিক মন্তব্য না। হ্যাঁ ঠিক আছে, পড়াশোনা করতে কষ্ট হয়, তাই বলে কিছু হলেই পরীক্ষা পেছানো হবে, আরো 2 মাস বাড়ানো চাই, এটা তোমাদের জন্য ব্যাড সাইড। কারণ পড়াশোনা এখনো ভালোভাবে করলে ভালো রেজাল্ট করতে পারবে, পরবর্তীতে পরীক্ষা পিছিয়ে নিলে তোমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে লেট হয়ে যাবে। মূলত 2 মাস অনেক সময়। তোমাদের জন্য একটি উপদেশ থাকবে, তোমরা এখন যেমন পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ ঠিক তেমন পড়াশোনা করে যাও। পরীক্ষা 30শে জুন থেকে শুরু হবে। তবে এ তো জোর দিয়ে বলা ঠিক না, তবে তোমরা যে মন্তব্যটা নিয়েছো সেটা কিন্তু মূলত ভুল মন্তব্য, কারণ কালবেলা যে বোর্ড তৈরি করেছে ওইটাই তাদের সাজানো ভুল হয়েছে। 30শে আগস্ট তো শুক্রবার, সেখানে পরীক্ষা কিভাবে নেওয়া হবে? এখানে পরীক্ষা পেছানো তো দূরের কথা। তাই এসব ভুল টপিক থেকে বিরত থেকে পড়াশোনায় মন দাও।